ভারতে ফারাক্কা বাঁধের সবগুলি গেট দুদিন ধরে খুলে দেওয়া হয়েছে বলে বিবিসি বাংলার কাছে সোমবার বিকেলে নিশ্চিত করেছে ভারতের বাঁধ কর্তৃপক্ষ। তারা জানিয়েছে যে বাঁধের একশো নয়টি গেট খুলে দেওয়া হয়েছে শনিবার থেকে। ভারতের কেন্দ্রীয় পানি কমিশনের তথ্য অনুযায়ী রবিবারই ফারাক্কা বাঁধের পানির স্তর বিপদসীমা ছুঁয়েছে। বাঁধের বিপদসীমা বাইশ দশমিক পঁচিশ মিটার। রবিবার দুপুরেই সেটা বাইশ দশমিক সাত মিটার ছুঁয়ে ফেলে। সোমবার ভারতীয় সময় সন্ধ্যা ছটাতেও পানির স্তর একই রয়েছে। যদিও ভারতের বাঁধ কর্তৃপক্ষ জানাচ্ছে যে ভাটির দিকে এখনই বন্যার সম্ভাবনা নেই।
कल का जो फिगर था वो ग्यारह लाख थर्टी थाउजेंड क्यूसेक जा रहा था।
গতকালকের হিসেবে এগারো লাখ তিরিশ হাজার কিউসেক যাচ্ছিল। উপর থেকে যে পানি আসে এর মাঝে চল্লিশ হাজার কিউসেক বাদ দিয়ে বাকিটা ছাড়া লাগেই। এটি থামানোর কোনো উপায় নেই। আমাদের সর্বোচ্চ সাতাশ লাখ কিউসেক পানি হয়, সে তুলনায় এগারো সাড়ে এগারো বেশি না। বন্যার শঙ্কা নেই।
ये ऐसा कुछ है नहीं।
কিন্তু ভারতের কেন্দ্রীয় পানি কমিশন বেশ কদিন ধরেই ফারাক্কা বাঁধের উজানে গঙ্গা অববাহিকার বেশ কিছু অঞ্চলে বন্যার সম্ভাবনার কথা জানাচ্ছে, যদিও এখনও কোনো সতর্কতা জারি হয়নি। বাংলাদেশে বাঁধের পানি ছাড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ দেখা যাচ্ছে। যদিও বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের একজন প্রকৌশলী জানিয়েছেন, বাঁধের গেট খোলা থাকলেও বাংলাদেশ অংশে এখনও বন্যার শঙ্কা নেই।
ফারাক্কার উজানে দেশের ইন্ডিয়ান পার্টে বন্যা চলছে, কিন্তু আমাদের দেশে বন্যার কোনো আশঙ্কা এই মুহূর্তে নেই। গঙ্গা পদ্মা নদীর পানি সমতল একদম স্থিতিশীল অবস্থায় রয়েছে। মানে ফারাক্কা কিন্তু আসলে একটা আমরা যেটাকে বলি পানি আটকায় রাখে না, পানি ডাইভার্ট করে, একটু বলি ডাইভারশন স্ট্রাকচার, অর্থাৎ শুষ্ক মৌসুমে পানি আটকায়, তারা পানিটা ডাইভার্ট করে নিয়ে যায়। বর্ষাকালে ফারাক্কা সাধারণত খোলাই থাকে। এবং এই মুহূর্তে উজানের যে অবস্থা ফারাক্কার, আমরা অবশ্যই আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট তথ্য নেই, কিন্তু আমরা বিজ্ঞান মতে যেটা বুঝে থাকি যে ফারাক্কার গেট এই মুহূর্তে সবগুলো খোলাই রয়েছে, অর্থাৎ পানি গেট খুলে দিয়ে বন্যা হয়ে যাওয়ার মতো এমন কোনো সিচুয়েশন ফারাক্কাতে নেই।
বিশেষজ্ঞরা বলেন যে ফারাক্কার পানি থেকে বন্যা হবে কিনা তা বেশ কয়েকটি ফ্যাক্টরের ওপর নির্ভর করে। এর একটি হল হরিদ্বারে গঙ্গার পানির স্তর কত। ওই পানি ফারাক্কায় আসতে তিন থেকে চার দিন লাগে। দ্বিতীয় ফ্যাক্টরটি হল গঙ্গা অববাহিকা অঞ্চলের বৃষ্টিপাত। পানি উন্নয়ন বোর্ডের এ প্রকৌশলী অবশ্য জানাচ্ছেন, ফারাক্কার একশো নটি গেট বর্ষাকালে সবসময় খোলাই থাকে এবং বর্ষাকালে এগুলো আটকে রাখার যৌক্তিকতা নেই।
ফারাক্কার একশো নয়টা গেট আছে এবং বর্ষাকালে।
ভারতের পানি কমিশনের তথ্য এবং পূর্বাভাসে বিহার এবং ঝাড়খণ্ডের বেশ কিছু অঞ্চলে বন্যার সম্ভাবনার কথা বলা হচ্ছে।